আপনি কি মনে করতে পারেন সেই সময় যখন গান শুনতে হলে এমপি থ্রি প্লেয়ার লাগতো, সিনেমা দেখতে চাইলে CD বা DVD কিনতে হতো, আর Nokia তেত্রিশশো দশ সেটার ব্যাটারি তো সপ্তাহের পর সপ্তাহ টিকে যেত। কিন্তু এই সব প্রযুক্তি, এই সব বস্তু কোথায়, কেনই বা হারিয়ে গেল? এক সময় সিনেমা দেখতে বা গান শুনতে CD বা DVD ছাড়া চলতোই না, কিন্তু দোকান থেকে পছন্দের মুভির ডিস্ক কিনে এনে বাসায় এনে প্লেয়ার চালিয়ে দেখতে হতো। কিন্তু এখন বেশিরভাগ মানুষ হয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম ব্যবহার করে, নয়তো ইউএসবি বা হার্ড ড্রাইভে রেখে দেখে। একটা সময় ছিল যখন ক্যাসেট প্লেয়ারের বিকল্প হিসেবে CD এলো, তারপর এলো DVD. কিন্তু ইন্টারনেট আসার পর সব মানুষ বদলে গেল। মানুষ এখন অনলাইনে সিনেমা স্ট্রিম করে বা সিনেমা দেখে, ফলে CD বা ডিভিডির চাহিদা কমতে থাকে আস্তে আস্তে। আর একটা বড় কারণ হলো স্টোরেজ সমস্যা। ডিভিডিতে ছিল four point seven G B storage, যেখানে এখন একটা ইউএসবি বা হার্ড ড্রাইভে হাজার হাজার জিবি ডাটা রাখা যায়, ফলে CD বা ডিভিডির লাহে লাহে চাহিদা কমতে থাকে। আপনি যদি দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সালের মধ্যে জন্ম নিয়ে থাকেন, তাহলে অবশ্যই Nokia তেত্রিশশো দশ মডেল বা Nokia এগারোশো মডেল দেখছেন। এগুলো এতটাই টেকসই যে ফেলে দিলেও কিছু হতো না। কিন্তু এখন স্মার্টফোনের যুগ, এই স্মার্টফোনের যুগে Nokia র কি হলো? অ্যাপেল এবং অ্যান্ড্রয়েড স্মার্টফোনের যুগ শুরু করার পর মানুষ কিবোর্ড ছাড়া টাচ স্ক্রিনের দিকে ঝুঁকে যায়, আর Nokia নতুন ট্রেন্ডের সাথে মানিয়ে নিতে একটু দেরি করে ফেলে। সময় মতো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে না গিয়ে উইন্ডোজ ফোন চালানোর চেষ্টা করে, আর সেইটাই ছিল Nokia র জন্য সব থেকে বড় ভুল। এরপর কি হলো? স্যামসাং, অ্যাপেল এবং অন্যান্য স্মার্টফোন কোম্পানি Nokia কে পেছনে ফেলে দিল, আর আজ Nokia বলতে শুধু স্মৃতির পাতায় রয়ে গেছে। এমপি থ্রি প্লেয়ার এক সময়ের রাজা ছিল, এখন প্রায় নেই। অথচ দুই হাজার সালের দিকে যদি কেউ গান শুনতে চাইতো, তার একমাত্র ভরসা ছিল এমপি থ্রি প্লেয়ার বা আইপড। কিন্তু এইটার পতনের কারণ কি? ওই যে উত্তর খুবই সহজ, স্মার্টফোন। আগে এমপি থ্রি প্লেয়ার দিয়ে গান শোনা লাগতো, এখন শুধু ফোনের অ্যাপ ওপেন করলেই লক্ষ লক্ষ গান শোনা যায়। কেউ আর আলাদা করে ডিভাইস সাথে করে ঘুরতে চায় না। এভাবে যুগের সাথে তাল মিলিয়ে পুরনো প্রযুক্তিগুলো একে একে হারিয়ে গেল আমাদের মাঝ থেকে। তো বন্ধুরা, সময় বদলায়, প্রযুক্তিও বদলায়। যা এক সময় সবার প্রথম পছন্দ ছিল তা আজ সবার স্মৃতি হয়ে রয়েছে। কিন্তু তাতে কি, নতুন প্রযুক্তি আসবে, পুরনোগুলো হারিয়ে যাবে, এটাই তো নিয়ম। আপনি কোন প্রযুক্তিটা সব থেকে বেশি মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এমন ভিডিও দেখতে আমার পেজ Chotto Gyan অবশ্যই ফলো করবেন। যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।